আজ মহা অষ্টমী, সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে ভিড় অষ্টমীর পুষ্পাঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে। তবে পুষ্পাঞ্জলি দিলেই মিলবে ফলের চারা গাছ, এমনই ব্যতিক্রমী ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের পাড়িট গ্রামে আমরা সবাই ক্লাবের পুজো মণ্ডপে। মূলত এই ক্লাবের মূল লক্ষ্য পুষ্পাঞ্জলি দিন, পাশাপাশি সবুজায়ন ঘটার প্রকৃতির বিশ্ব উষ্ণায়নকে সামনে রেখে ক্লাবের এই বিশেষ উদ্যোগ। মহা অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিতে এলেই প্রত্যেকটির হাতে দেওয়া হচ্ছে একটি করে চারা গাছ। প্রায় 1200 মানুষকে তুলে দেওয়া হয় ফলের চারা গাছ।
পুজোকে কেন্দ্র করে শুধু এই গ্রাম নয়, আশেপাশে চার পাঁচটা ছটা গ্রামের মানুষের মধ্যে একটা উন্মাদনা থাকে। কারণ এই পুজোটা 1945 সালে শুরু হয়েছিল এবং তার ফলে এর প্রাচীনত্ব, এর প্রতি মানুষের একটা আবেগ, এই আশেপাশে পাঁচ ছটা গ্রামের মানুষের আবেগ টানে। ফলে আর কিছুক্ষণের মধ্যেই এখানে প্রায় 1000 থেকে 1500 মানুষ এখানে পুষ্পাঞ্জলি দিতে উপস্থিত হবে। আশেপাশে অনেক পুজো হওয়া সত্ত্বেও এটাকে নিজের মেয়ের মতোই মনে করে আশেপাশের গ্রামের মানুষেরা, তাই এসে উপস্থিত হয় সবাই মিলে। এটা পুরুষেরা গ্রামের।
ভারতী কান্ডার।